দুদিনের সফরে ঢাকা এসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। দুপুরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ আসাদ আলম সিয়াম। ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দার, পাকিস্তানে বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল খান এবং পাকিস্তান হাই কমিশনের কর্মকর্তারা। সফরকালে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দেশের রাজনৈতিক নেতাদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং বাণিজ্য উপদেষ্টা এস.কে বশিরউদ্দিন। বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হবে। আর দর্শক, এ ছিল যমুনা নিউজে। পর্যায়ে আমরা যাচ্ছি যমুনা আইডেস্কে নুসরাত বৃষ্টির কাছে।
ধন্যবাদ ছোঁয়া। দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি ডেস্কে। শুরুতেই শিরোনাম। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা প্রস্তাব ঘিরে উত্তপ্ত নেদারল্যান্ডসের রাজনীতি। তেলআবিব বিরোধী বিল পাশ না হওয়ায় পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। পুতিন জেলেনস্কি বৈঠক নিয়ে অনিশ্চয়তা, যুদ্ধ বন্ধে আগ্রহী নয় মস্কো, অভিযোগ কিয়েভের। 2 সপ্তাহের মধ্যে অগ্রগতি না হলে রাশিয়ার উপর নিষেধাজ্ঞার হুঁশিয়ারি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রে 5 দশকের মধ্যে প্রথমবার রেকর্ড সংখ্যক কমল অভিবাসীর সংখ্যা। কঠোর অভিবাসন নীতির বড় সাফল্য হিসেবে দেখছে ওয়াশিংটন। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা প্রস্তাব ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে নেদারল্যান্ডসের রাজনীতিতে। বিল বাতিলের জেরে পদত্যাগ করেছেন নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডকাম্প। জোট সরকার থেকে বেরিয়ে গেছেন তার দলীয় বাকি মন্ত্রীরাও। ইসরায়েল বিরোধী পদক্ষেপ নিতে বারবারই সহকর্মীদের বাধার মুখে পড়তে হয়েছে বলে অভিযোগ করেছেন ক্যাসপার।
ইউরোপীয় ইউনিয়ন যখন ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি নিয়ে দৌড়ঝাঁপ আর যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক ইস্যুতে দর কষাকষিতে ব্যস্ত, তখন ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে সরব হয়েছেন নেদারল্যান্ডসের পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেল্ডকাম্প। ইইউকে ইসরায়েলের বিরুদ্ধে বাণিজ্য নিষেধাজ্ঞায় চাপ দিয়ে গেছেন তিনি। তেল আবিবের গাজা সিটি দখল অভিযানকে ভুল পদক্ষেপ আখ্যা দিয়েছেন। গাজায় যুদ্ধবিরতি ও ত্রাণ সরবরাহের জোরালো দাবি জানিয়েছেন বারবার। কয়েক সপ্তাহ আগেই ইসরায়েলমুখী অস্ত্র সরঞ্জামের 3টি চালান বাতিলের পদক্ষেপও নেন ক্যাসপার। দুই কট্টরপন্থী ইসরায়েলি মন্ত্রী বেজালেল স্মোরিচ ও ইতমার বেনগাভিরের নেদারল্যান্ডসে প্রবেশে নিষেধাজ্ঞার উদ্যোগও নিয়েছিলেন তিনি। তবে প্রতিবারই নিজ সহকর্মীদের বাধার মুখে পড়তে হয়েছে বলেও জানান।
শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে তোলা নতুন নিষেধাজ্ঞার প্রস্তাব বাতিল হয় ডাচ পার্লামেন্টে। এর পরপরই পদত্যাগের ঘোষণা দেন মধ্য ডানপন্থী দল নিউ সোশ্যাল কন্ট্রাক্ট পার্টির সদস্য ক্যাসপার। ফিলিস্তিন ইস্যুতে কার্যকর ও যৌক্তিক পদক্ষেপ নিতে ব্যর্থ বলে হতাশা ঝাড়েন তিনি।
Ook respectvol met mij omgaat, gezien de vaak unfaire kritiek die ik in de Kamer krijg, maar ook wel eens van maatschappelijke organisaties die posters ophangen alsof ik geen geweten heb en dergelijke.
গুরুত্বের সাথে বিষয়টি আলোচনা করা হয়েছে। পার্লামেন্টে অযৌক্তিক সমালোচনার শিকার হয়েছি। কখনো কখনো সামাজিক সংগঠনগুলো আমার বিরুদ্ধে পোস্টার নিয়ে দাঁড়িয়েছে। আসলে কার্যকর এবং উপযুক্ত পদক্ষেপ নিতে পারিনি আমি।
Maar ik zie tegelijkertijd dat dat tegemoetkomen niet voldoende gelukt is.
ক্যাসপারের সাথে একাত্মতা জানিয়ে জোট সরকার থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন নিউ সোশ্যাল কন্ট্রাক্ট পার্টির অন্যান্য মন্ত্রীরাও। পদত্যাগের কথা জানিয়েছেন দলটির প্রাদেশিক প্রধানরাও। গত জুনে ইসলাম বিদ্বেষী আইন প্রণেতা গির্ট ওয়াইল্ডারসনের পদত্যাগের জেরে ভাঙন শুরু হয় নেদারল্যান্ডসের ক্ষমতাসীন জোটে। এবার মধ্য ডানপন্থীরাও বেরিয়ে যাওয়ায় তৈরি হলো অস্থিতিশীল পরিস্থিতি। ইসরায়েলের ওপর নেদারল্যান্ডসের সীমিত নিষেধাজ্ঞা রয়েছে আগে থেকেই। তবে তেল আবিবকে F-35 যুদ্ধবিমান সরবরাহ অব্যাহত রেখেছে Amsterdam. Dorothy Tasrin, Jamuna news.
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
গাজা ইসরায়েলের ভয়াবহতম আগ্রাসন চলছে। নির্বিচারে হামলায় একদিনে প্রাণ গেছে কমপক্ষে ৭১ জনের। গাজা সিটিতে তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার ৩৭ জনের মৃত্যু হয়েছে অঞ্চলটিতে। শেখ রাদওয়ানের আশ্রয় শিবির হিসেবে ব্যবহৃত একটি স্কুল টার্গেট করে বোমা বর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। প্রাণহানির শিকার হয়েছেন ১২ জন। হামলা হয়েছে তুফা এলাকায়ও। দক্ষিণে খান ইউনিসের একটি তাঁবুতে বোমা বর্ষণে মৃত্যু হয়েছে ৫ জনের, এদের মধ্যে ৪ জনই শিশু। মধ্য গাজার মাঘাজি ক্যাম্পে, উত্তর গাজার জাবালিয়া আল বালাদেও ব্যাপক বোমা বর্ষণ করেছে আইডিএফ। ত্রাণ সংগ্রহকারীদের উপর গুলিতে নিহত হয়েছে আরও ৭ জন। বেশ কয়েকটি দেশে অস্ত্র তৈরির কারখানা নির্মাণের দাবি করেছে ইরান। দেশের একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদেহ এই দাবি করেছেন। বলেছেন, বিভিন্ন দেশে সমরাস্ত্র তৈরির অবকাঠামো রয়েছে তাদের, তবে সেসব দেশের নাম তিনি প্রকাশ করেননি। ভবিষ্যতে আনুষ্ঠানিকভাবে দেশগুলোর নাম প্রকাশ করা হতে পারে বলেও মন্তব্য করেছেন তিনি। নাসিরজাদেহ জানিয়েছেন, এতদিন ক্ষেপণাস্ত্র তৈরি তাদের অগ্রাধিকার ছিল, তবে ইসরায়েলের সাথে যুদ্ধের পর অন্য অস্ত্রেও মনোযোগ দিয়েছে তারা।
ইউক্রেনে জোরদার হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। শুক্রবারও বেশ কিছু এলাকা দখলের দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। জানায়, গেল এক সপ্তাহে দোনেৎস্ক এবং নিপ্রোর ৯টি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে তারা। দাবি, রুশ সেনারা বিভিন্ন অস্ত্র ও ড্রোন ব্যবহার করে বিস্ফোরণ ঘটায় ৬টি ক্লাস্টার বোমার। লক্ষ্য ছিল সমরাস্ত্র কারখানা, জ্বালানি স্থাপনা, তেল শোধনাগার এবং গোলাবারুদের ডিপো। একই দিন পাল্টা হামলার দাবি করেছে কিয়েভও। তাদের দাবি, দুপক্ষের মধ্যে ২৪ ঘন্টায় ১০৭টি লড়াই অনুষ্ঠিত হয়েছে। ভ্লাদিমির পুতিন ও ভলোদিমির জেলেন্সকির সম্ভাব্য বৈঠক নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। জেলেন্সকির দাবি, যুদ্ধ বন্ধ চায় না রাশিয়া, আর সে কারণেই মুখোমুখি সাক্ষাৎ এড়িয়ে যেতে চাইছেন পুতিন। যদিও মস্কো বলছে জেলেন্সকির সাথে বসতে প্রস্তুত আছেন প্রেসিডেন্ট, তবে বৈঠক বসছেন এজেন্ডা নির্ধারণের পরেই। এদিকে ২ সপ্তাহের মধ্যে সংকট সমাধানে অগ্রগতি না হলে মস্কোর উপর বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকির সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের পর ৩.৫ বছরের ইউক্রেন যুদ্ধ বন্ধে আশার আলো দেখা যাচ্ছিল। তবে বিবদমান পক্ষগুলোর পাল্টাপাল্টি অবস্থানে এখন সেই সম্ভাবনা সময়ের সাথে পাল্লা দিয়ে কমছে।
Президент України Володимир Зеленський та генеральний
জেলেন্সকির দাবি, আসলে যুদ্ধ থেকে সরে আসতে চায় না রাশিয়া, আর তাই তার সাথে সাক্ষাৎ এড়িয়ে যাওয়ার সব চেষ্টাই করছেন পুতিন।
Дзвінок Україна, вся
আমার মনে হয় রাশিয়া এখনো আগের অবস্থানেই রয়েছে। তারা এই যুদ্ধ শেষ করতে চায় না, তাই মস্কো বৈঠক এড়াতে সব চেষ্টাই করছে।
загальною метою.
রাশিয়া অবশ্য বলছে, জেলেন্সকির সাথে সাক্ষাতের জন্য প্রস্তুত রুশ প্রেসিডেন্ট, তবে এর জন্য আগেই ঠিক করতে হবে এজেন্ডা। পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের অভিযোগ, ন্যাটো সদস্যপদ না পাওয়া, ভূখণ্ড অদলবদল সহ যেসব বিষয়ে একমত হয়েছে যুক্তরাষ্ট্র, সেগুলো ছাড় দিতে রাজি নন জেলেন্সকি।
Putin is ready to meet with Zelensky.
President Putin স্পষ্টভাবে জানিয়েছে তিনি বৈঠকের জন্য প্রস্তুত।
When the agenda would be ready for a summit.
তবে পুতিন জেলেনস্কির সাক্ষাতের কোনো পরিকল্পনা এখনো আমরা করিনি। আগে আলোচনার এজেন্ডা ঠিক করতে হবে।
And that agenda is not ready at all. President Trump suggested, after entering several points which we share, and on some of them.
যুক্তরাষ্ট্র বিশ্বাস করে কিছু বিষয়ে সবার মেনে নেওয়া উচিত, কিন্তু Zelensky সেগুলো মানতে রাজি না।
সার্বিক পরিস্থিতির কাঙ্ক্ষিত অগ্রগতি না হওয়ায় অসন্তুষ্ট মার্কিন প্রেসিডেন্ট। 2 সপ্তাহ পর পরিস্থিতি বিবেচনায় রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
And I'm not happy about anything having to do with that war.
আমি পুতিনকে বলেছি, এই যুদ্ধ নিয়ে আমি একদমই খুশি নই।
I settled 7 wars, and actually, when you think about 3 wars, add 3 more, so it'll be 10.
দেখা যাক কি হয়। আগামী 2 সপ্তাহের মধ্যেই আমরা বুঝতে পারব যুদ্ধবন্ধের বিষয়টি কোন দিকে যাবে।
I thought this would be in the middle of the pack in terms of difficulty.
এরপর রাশিয়ার ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা ও শুল্কারোপের বিষয়ে সিদ্ধান্ত নেব।
I'm not happy about anything about that war. Nothing, Happy at all.
এদিকে ক্রেমলিনের শীর্ষ কর্মকর্তাদের বরাতে বার্তা সংস্থা রয়টার্স দাবি করেছে, যুদ্ধ বন্ধের জন্য তিনটি শর্ত দিয়েছেন পুতিন। দোনবাস পুরোপুরি রাশিয়ার হাতে তুলে দিতে হবে, পাশাপাশি ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না, আর দেশটিতে মোতায়েন করা যাবে না পশ্চিমা সেনা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে আশার আলো দেখতে পাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। রাশিয়ার সারোভ শহরে অবস্থিত একটি পারমাণবিক গবেষণা কেন্দ্রে সফর করেন পুতিন। এ সময় পরিদর্শন করেন স্থানীয় বৈজ্ঞানিক ও শিক্ষামূলক অবকাঠামো নিয়ে আয়োজিত একটি প্রদর্শনী। সফর শেষে সাংবাদিকদের মুখোমুখি হন আর সে সময় পুতিন আরও জানান, বর্তমানে আর্কটিক অঞ্চল ও আলাস্কায় যৌথ প্রকল্প নিয়ে আলোচনা করছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র।
Вокруг него специализированный и уровне, ну, это.
Рассчитываю на то, что вот первые шаги, которые сделаны,
যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কের কথা বলতে গেলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বাজে অবস্থায় রয়েছে।
это только начало
আমি এটা অনেকবারই বলেছি, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর আমরা এখন সুড়ঙ্গের শেষে আলো দেখতে শুরু করেছি।
полномасштабного восстановления отношений.
আলাস্কায় খুবই ভালো এবং খোলামেলা বৈঠক হয়েছে।
Не от нас это зависит, это зависит от наших, прежде всего, западных партнеров в широком смысле слова.
আমাদের মন্ত্রী, কর্মকর্তা এবং ব্যবসায়িক পর্যায়ে যোগাযোগ অব্যাহত রয়েছে।
সামরিক প্রশিক্ষণে অংশ নিচ্ছে।